নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিং এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। আর কি কি দিচ্ছি না দিচ্ছি সেটাও আপনারা দেখতে থাকুন। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আমি আবার বলছি, আমি এখানে আমি পুরোনো জায়গাতে ফিরে গেলে তবে আপনাদের পাশে থাকতে পারবো না। আমি নতুন জায়গায় এসে নেটের প্রবলেম হচ্ছে অনেক, ওই জন্য আমি আপনাদের পাশে থাকতে পারছি না। প্লিজ আমার পাশে থাকুন। এই দেখুন, এখানে আমি মুড়ি নিয়েছি, মুড়িগুলোকে দিয়ে কি নাস্তা বানাবো সেটাও দেখুন। এখানে আমি দু বাটি মুড়ি নিয়েছি। মুড়িটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, যাকে বলে ধুয়ে নেওয়া। এখানে মুড়িগুলো ধোয়া হয়ে গেছে, আমি এবারে ছাঁকনি করে ছেঁকে নিচ্ছি যাতে জলটা ঝরে যায়। এই দেখুন, আর এটা একটু জলটা ভালো করে ঝরে নিতে হবে। এখানে আমি মুড়িটা ছেঁকে নিয়েছি, এবার মুড়িটা আমি ঢেলে নিচ্ছি। আর মুড়িটা দেখুন কতটা ঝরঝরে আছে, কিন্তু ভালো করে ভিজিয়ে নিলে পুরো পুরো নরম হয়ে যাবে। আমি কিন্তু সেরকম করে মিশাইনি আর সেরকম ভিজাইও নি। এটা এবারে আমি এবার মশলা অ্যাড করবো এর মধ্যে একটা একটা করে। এখানে মুড়িটা আমি তুলে নিয়েছি, এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করছি। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বাড়ি করে পেঁয়াজটা কুচিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট করেছিলাম আধা চামচের মতো, ছোট চামচের। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এখানে জিরে গুঁড়ো, জিরেটা এটা ভাজা জিরে ভেজে জিরেটা গুঁড়ো করেছি, এটা এক চামচ দিয়ে দিলাম। একটু পাওভাজি মশলা দিয়ে দিচ্ছি, এটাও আমি এক চামচের মতো দিয়ে দিলাম। একটু গরম মশলা গুঁড়ো দেবো হাফ চামচের মতো, দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। এবারে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর এখানে আমি চালের গুঁড়ো দিচ্ছি দু চামচের মতো, বেসন দিচ্ছি তিন চামচের মতো। বেসনের পরিমাণটা বেশি লাগবে, এক চামচ বেশি লাগবে। দিয়ে আমি এটাকে একটু ভালো করে মাখাচ্ছি।
এখানে আমি বেসনটা মাখিয়ে নিচ্ছি। এখানে আমার জল লাগবে, ওই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি, কেন বেসন দিলে একটু জল লাগেই, ওই জন্য আমি একটু বেসন জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এটাকে। দেখুন এটা পুরোটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি শেপ দিচ্ছি, হালকা হাতে করে গোল করে নিচ্ছি, গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন, এটা একটু মোটা করলে কিন্তু ভাজতে অসুবিধা হবে, ভিতরটা ভাজা হবে না। একটু পাতলা করে নিচ্ছি, নিয়ে গোল শেপ দিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেবো। আর আমার মাখানাটা কিরকম হয়েছে দেখুন, এই দেখুন কেমন ঝরঝরে টাইপের একটু হয়েছে, কিন্তু বেশি জল দিয়ে দিলে কিন্তু গোলটা হবে না ভালো করে। দেখুন এখানে আমি বানিয়ে নিয়েছি। আর ওখানে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। জালটা কিন্তু কম রাখতে হবে। এটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। আর আঁচটা সবসময় কম রাখতে হবে, কম আঁচেতে ভালো ভাজা হবে, নাহলে চুঁয়ে যাবে কিন্তু। আগে মুড়ি দেওয়া রয়েছে, মুড়িগুলো তেলে দিলেই চুঁয়ে চুঁয়ে যাবে বেশি জাল জোর থাকলে, জালটা বেশি জোর থাকলে পুরো চুঁয়ে যাবে। এটা আমি একটু হতে দেবো। দেখুন এখানে আমার এক পাশটা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি, একটু লাল লাল হয়ে গেছে। এই দেখুন। আর এটাকে হালকা হাতে ভালো করে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এই দেখুন, আর এক উপর দিকটা আছে, যে দিকটা আছে সেদিকটাও আমি লাল লাল করে এরকম করে ভেজে নেবো। আর একটু আমি ভেজে নেবো। এই দেখুন এপাশটা হয়নি এখনো, একটু লাল লাল হবে এদিকের মতো, তাহলে এটা হয়ে যাবে পুরো। আর এটা খেতেও খুব সুন্দর লাগে। এগুলো আমার হয়ে গেছে, আমি এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। হালকা আওয়াজ এসছে, খুব সুন্দর লাগবে। এই দেখুন, এরকম করে আমি সবগুলো ভেজে নেবো। আর একটা দিদিভাই আমাকে বলেছে আমি বাপের বাড়ি আসছি, কতদিন থাকবো? বাপের বাড়ি আসি না, আমি শ্বশুর বাড়িতেই আছি। আর এটা আমি দেশের বাড়িতে আসছি। আমি বা আমি কাজের সূত্রে বাইরে থাকি, দাদা ভাই তোমার দাদা ভাইয়ের কাজের সূত্রে আমরা বাইরে থাকি, সেই জন্য আমি দেশে আসছি। এখন আমি বাপের বাড়ি যাই না, বাপের বাড়ি ভিডিও নয়, ওটা আমার মানে তোমার দাদা ভাইয়ের, ওটা দাদা ভাই। দেখুন এখানে আমার পুরোটা ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর এটা কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি।
এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুব সুন্দর লাগবে। আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এই দেখুন এটা মুড়ি দিয়ে যে এত সুন্দর নাস্তা হয় আপনারা ভাবতেই পারবেন না। এই দেখুন কত সুন্দর, আবার আওয়াজটাও কত সুন্দর আসছে।